শরী কাল ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ووسيلتنا وسندنا ومغيثنا وشفيعنا ودعانا وملجانا ومأوانا محمد محمد عبده ورسوله صلى الله تعالى عليه وسلم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم منها خلقناكم وفيها نعيدكم ومنها أخرى صدق الله العظيم وقال تعالى في شأن نبينا مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما بسم الله والحمد لله الصلاة والسلام عليك يا رسول الله بسم الله والحمد لله الصلاة والسلام عليك يا رسول الله টানাজীল্লা আজরাত এই অঞ্চল মুরব্বিয়ানে কেরাম আমার যুবক বন্ধু হল আইজ আমরা যে জমা হয়েছি ই যে বাগান সাজিছে ই বাগান ই বাগান যেখান সাজিছে ই বাগান মূলত হইল হজরতে নসা খান রহমতুল্লাহ রহমতুল্লাহাল বাগান মূলত হইলো হজরতে নশা খান সাহ রহমতুল্লাহ জানবালা নাম জানবালইল ইব্রাহিম খান সাহেব রহমতুল্লাহ ই তান বাগান বাদশাহ বাদশাহ আকবরে যে সময় দিনে এলাহি হইয়া এক নয়া দিন বার হল বাদশাহ আকবরে দিনে এলাহি হইয়া যে দিন বার হল করার বাদে বাচ্চা তো পাওয়ারও আছে সম্পদও আছে কিছুয়ে মানি লাইলা তার লগে যে বন্দায় মুখালিফত করিয়া ইসলামর হেফাজত ইনি বন্দার নাম হইল হজরতে মুজদ্দিদ আলফে সানি আহমদ সরহন্দি আল ফারুকি রদি আল্লাহ বন্দী করিয়া নিয়া তৈসল জেল বাচ্চা আকবরে নিয়া বন্দী করিয়া রাখল জেল দেখছে যে এখন জেল রাখিয়া সামাল দেওয়া গেছে না খেনি জেল বইয়া বইয়া যেটা মানুষ কয় দি অকল আসলাই তার ও বালা করি তৰবিয়ত কৰা করা আরম্ভ করছ তোর বিয়ত দেওয়া আরম্ভ করেন অকল হলি বনা শুরু হয়ে গেছো ও জেল তাকে বার করিয়া তানে নজরবন্দি করিয়া রাস ই বন্দার নাম হইল হজরতে মুজদ্দি দে আহমদ সর হন্দি আল ফারুকি রদি আল্লাহ তালানু আমরার যে তরিকা براغو بشیر باگوئی دا تغلا طریقہ نقش بندیا مجددیا رمانوس آر ای مجددیا آئی سے الف ثانی احمد سرہندی الفاروقی رضی اللہ تعالی عنہ تقیہ نقش بندیا آئی حضرت سید بہا الدین نقش بند مشکل گشا رحمت اللہ تعالی علیہ تقیہ و ملیاؤی سے نقش بندیا مجددیا امرار براغوئی سلسلہ آئی হযরত নশা খান সাহেব জানে আমরা নশা খান সাহেব হইয়া চিনিবালা নাম হইল ইব্রাহিম খান সাহেব রাহমাতুল্লাহি তাআলা আলাইহি তাআন্দরা তাআন্দরা এই সিলসিলা বরাক প্রসিদ্ধ লাভ করতে বরাক সিত্রিছে তাআন্দরা সর্বপ্রথম ফইলা আইছে সিলসিলার মূল জোর হইল গবীনপুর শাহ আমজদ আলী রাহমাতুল্লাহি তাআলা আলাইহি গবীনপুরের আ বর وفاত হইল 1945 ইংরেজি নভেম্বর মাস ওটা কি এর বাদে গোবিন্দপুর বাগাদৰ গাঙ্গুলি গভীনপুর বাগাডোর গাঙ্গুলি ওলা বিভিন্ন শিলচর বিভিন্ন আপনার ডুংনিবার ওলা বিভিন্ন জাগা হলো সিত্রিছে আইলা খান আমার দাদাজি আমার দাদা দাদাজি দাদাজী ওলা আরো দিগর বুজুর্গ হল ইতা বুজুগ হল থাকি সিট্রি আইয়া টান তুই নিমাহিং কথা বুঝা যাননি ডাক্তর ডাক্তরের ফলা সব ফল কিন্তু সব ডাক্তর এক বিভাগ ডাক্তর ওইন খেও মেডিসিন স্পেশালিস্ট এর বাদেও তান মাঝে গেলে এক বেমার দয় করে আসলা আসলাম বেশিরভাগ ক্যান্সার স্পেশালিস্ট নিমাহ সাব আসলা ক্যান্সার স্পেশালিস্ট নি মাইসংপুরি সাব ওর ইনো আবার বাদে বেশিরবাগ ক্যান্সার বেমারি মানু জেতা আইলা বেশিরবাগ মানু গিতা হই যাইতা বালা ওই জেতা আমি মিছা কইyarn নি আমি জেখান কইyarn এগান মিছা কইyarn নি না তবে হে জি ক্যান্সার রোগী আলহামদুলিল্লাহ তো আপনারা শাক্কি ভাড়া আলহামদুলিল্লাহ ও তো মুরব্বী মানুষ আমরা সাক্ষী ভাইয়া অলি আল্লাহ হল হনতানোর সম্পর্ক তাকে আল্লাহর লগে এনতানর সম্পর্ক তাকে আল্লাহর অলি বনা যায় না মাত বুঝা জাননি অলি বনা যায় না অলি আল্লাহ বনায় অলি বোনা যায় না আল্লাহ বানাইলে মিটে না আর মানুষে বানাইলে টিকে না মানুষে বানাইলে টিকে না আর আল্লাহ বানাইলে মিটে না নেমেছেন বুর টানটু ইতাব জাগা হলোর নাম রয়েছে নি না রয়েছে না ইতা জাগা হলোর নাম রইছে আমরা আশাবাদী কিয়ামত পর্যন্ত রইব আর যেতা মানুষে বানাইছিলা ছয় সাত বছর তিন বছর বাদে আর গড় জাগাত রয়েছে মানুষ গড় জাগাত রয়েছে মানুষ রয়েছে অলি আল্লাহর আমরার প্রয়োজন খেনে আমরা বয় বাদে বয় তৌগুরো মানুষ ওই যে গুরু আমরা আল্লাহ আল্লাহ কর্তা লগে আল্লাহর জাতৰ লগে সম্পর্ক বাড়াইতা ঔগুর মানুষ যে সময় ভয়তইন ভয়তো আর বাদে তানতান দে তরিকতর কিছু মামুলা তকল দে আমি আবার জিনিস ভাঙ্গিয়া দি আলিমা উলামা হযরত হলস হই মামুলাত আলগ আসবাক আলগ। তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদি আর আসবাক হইল 33 টা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রাহমাতুল্লাহি তাআলা আলাইহিয়ে যে সময় ই ইরিকা তানসবাক আসল এগারোটা হজরতের মুজদ্দিদে আলফে সানি আহমদ সারহান দেখলা যে ই তরিকা বড় খটিন ই তরিকা বড় খ এগারো আসবাক এতো নাই ও যে লম্বা লম্বা উষা উষা যদি শিড়ি থাকে ও এক শিড়ি আর ও এক শিড়ি তে ফাড়া মারি আর উটা কঠিন হইব না ও ওজরতে মুজদ্দিদে আলভে সানিয়ে মাঝে মাঝে আরক সিঁড়ি হারাইছই ও এগারো রে বাঙ্গিয়া মুজদ্দিদে আলভে সানিয়ে তেত্রিশ খরসই তরিকায় নকশবন্দিয়া মুজদ্দি আর আসবাক হইয়া তাকলো সবক হইয়া তাকলো তেত্রিশ তো উলামা হজরাত তো উলামা হজরাত আপনারা ইকানো আমরা সবে জানি যে অলি আল্লাহ হলোর দারদ আইতাম অনু আমার এক মলানা সাহেব এক আয়াত আয়াতি যে মানুষ নাক মৌ সব কিতা করা লাগবো মৌতর লোয়া লাগবো সবে সাদ গ্রহণ করা লাগবো মরার বাদে বা কুন্তার তাকে নি তোরা মাতিও মরার বাদে কুন্তা তাকেনি জিও তাকে দৌড়ার তাকে না লোদর তাকে দোলা সাপ গেছে বন্দে দি আডিয়া ধারায় দোলা সাপর মরা যদি ভাপ লাগে খুন্ত হইবনি তোরা মাতো না আপনারা ওই তো না আলত মরা ফাওত লাগি গে রে লাগবনি কিতাল লাগি মরা তো হ্যা ও বিষ আলা মরার বাদে বিষ বিষ আলা মরার বাদে তোমার সাফর যদি মরার বাদেও বিশ তে আমার হলি আল্লাহ যে গুরু আল্লাহর লোকের সম্পর্ক আসলো মরার বাদে তার লোক মেটি যাইবনি আল্লাহর লগে না

রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও রাসূল মুবারক তিন কে এক বেটার ফুয়ার গেছে আসলো এই যে সময় মারা গেছেন মারা যাবার বাদে ঐ সময় কোর বুজুরকে দেখো ইন আল্লাহর হাবিব সাল্লাল্লাহ বে কইตรา তুমি দইন যদি খেয়ে কোনো খামো আটকে যাও দোয়া কবুল তোমার হয় না তে আমার সূল মুবারক যে বেটার গেছে আসলো বেতার কবর দারো গিয়া দোয়া দোয়া করলে আল্লাহর যাতে দোয়ারে ভীড়াইয়া দিতা নাই কিতাবর নাম রাগ নাম হইল আশ্রব কিতাবর নাম হইল হাবুর নাসিম যাইন লেখি শৈন্য নাম হইলো হাস নিবিনে নভী দেখা গেল অলি আল্লাহ দারো কবর দারো আইয়া দোয়া করলে দোয়া কবুল হয় উলামা হাজরা হল মজুদ ফতোয়ায় স্বামীর মুকদ্দিমা যেখান আছে ইন্ট্রোডাকশন বা ভূমিকা ওখান বার হলে বার হললে ভাই ভাই ইমাম শাফি আলাইহি ইমাম শাফি কইতে সময় আমরা রিতা মসজিদ ওর ইমাম সাহ নাই মজহবর ইমাম ইমাম শাফি রহমাতুল্লাহি তাআলা আলাইহি কোন হামু আটকি গেলে ইমাম আবু হানিফা সাহেব রহমাতুল্লাহি তাআলা আলাইহির কবরর দারোগিয়া ইমাম আবু হানিফা সাহেব রহমাতুল্লাহি তাআলা আলাইহির ওয়াসিলালিয়া দোয়া করতা হযরত ইমাম আবু হানিফা সাহেব মজব্বর নামাজে ইমাম শাফির মজব্বর নামাজে তোফাত আছে কিন্তু ইমাম শাফি রহমতুল্লাহ তালা আলহিয়ে ইমাম আবু হানি পাসাবর রোজার দারো আইয়া যে সময় নমাজ বলিতা কোন তরিকায় বলিতা বলে ফলিতা তাই হজৰতে আবু হানি পাসাব রহমতুল্লাহ তালা আলহির মজহব মজহব মোতাবিক তানে জিজ্ঞাসা করা হইল আপনি আমরা রে কলে ইনো আইয়া দেখি বড়ইন তান কলে বিষয় কিতা ও তাইন কইলা আমি ইমাম সাবর খবরের দ্বারো আইয়া তান উল্টা করতাম আমার সরম করে আন উল্টা করতাম আমাত শরম করে এতে বুঝা গেল ইমাম শাফি রহমাতুল্লাহি তাআলা আলাইহির আকীদা ওখান আসলো আউলিয়া کرام 골মরার বাদে ও মরেনা মাইয়িত নাই মরার বাদে মরা নাই তে গুলমুল আমি এখন শেষ মারাত নাতিয়া শেষ করিলেই মু ই রাইতহ লর মাঝে কয় এক আছে ইতার রাইত জাগিয়া তাকিয়া ইবাদতি খরো ইলম মুস্তাহাব শিলচর খাসার তাকিয়া খাসারর মানুষ বেশিরভাগ নি রাইত রে নমাজ আমরা হই সবে সবে বারাতর রাইট বা নমাজর নমাজর রাইত হইন খেনে

আমরার দেশের মানুষে ঈদ রোজা সৌদির লগে এক লগে হয় নি আগে হয় না বাদে হয় হার আগে হয় সৌদি আরব আগে সৌদি আরব আইজ সবে বরাত খতরা সৌদি আরব আইজ শবে বরাত খতরা এতে বোঝা গেল আমরার দিন হার আমি একটু খতা কই আপনার আরে চাঁদ কোন জায়গা দেখা হৈছে না শরীয়তর মশলা রুইয়তে হিলালর মাসলা আলী মোহল ইনো আসল রুইয়তে হিলালর মাসলা ইন শাহাদত লাগে খেওরর লেখা কোনো সিটিএ পত্র টেলিফোনে হইত না রাঙ্গাউটির আমার আব্বার মেয়া সাহেব আমার দাদাজি সম্পর্ক মৌলানা তৈবুর রহমান সাহেব তান লেখা উনিশশো সাতষট্টি ইংরেজির বই আছে ঈদ ও বেতার বার্তা